ইতালিতে 2025 সালের জন্য শুরু হয়েছে স্পন্সর ভিসার কার্যক্রম। দালাল চক্রের কারণে কঠিন যাচাই বাছাইয়ের কবলে বাংলাদেশিরা। এই পর্বে 1,81,000 শ্রমিক নেবে ইতালি। কমিউনিটি নেতারা সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বাংলাদেশিদের। ইতালি থেকে হাসান মাহমুদের রিপোর্ট।
ইউরোপের দেশ ইতালিতে আসতে গিয়ে হাজার হাজার বাংলাদেশি নিঃস্ব হয়েছেন দালালের খপ্পরে পড়ে। ভুয়া ভিসার অনুমোদনপত্র, জাল আবেদন সহ বিভিন্ন অনিয়মের কারণে বিপুল সংখ্যক বাংলাদেশির ইতালির ভিসা স্থগিত করে পাসপোর্ট ফেরত দিচ্ছে ঢাকার ইতালীয় দূতাবাস। এদিকে 2025 সালের জন্য স্পন্সর ভিসার আবেদন প্রক্রিয়ায় আগাম ফর্ম পূরণ শুরু হয়েছে। নভেম্বরের পুরো মাস জুড়েই করা যাবে আগাম ফর্ম পূরণ। আর এই আবেদনের ক্লিক ডে নির্ধারণ করা হয়েছে 2025 সালের 5, 7 এবং 12 ফেব্রুয়ারি। কিন্তু কঠিন যাচাই বাছাইয়ের মুখোমুখি হতে হচ্ছে বাংলাদেশি আবেদন।